এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
অলিখিতভাবে নিজ কক্ষে সাইমান চৌধুরীর অগ্নিমূর্তির তোপের মুখে পড়েও বিশেষ একটা প্রতিক্রিয়া হলো না সানাম চৌধুরীর মাঝে। সে আরামসে অন্য পাশে মুখ ফিরিয়ে হাই তুলছে। ভাবটা এমন যা কিছু হচ্ছে এসব আগে থেকে নির্ধারণ করা রেখেছে, যেন এমনটাই হবে বা হওয়ার কথা ছিল। ওর দিকে না তাকে তৎক্ষণাৎ সানাম চৌধুরী বলল,
অনেকটা পথ জার্নি করে এসেছিস, ফ্রেশ হয়ে খানিকক্ষণ রেস্ট নে সাইমন। আমিও একটু ঘুমোবো। এত তাড়াহুড়ো করার দরকার নেই, আমাদের পরে কথা হবে।
ভাইয়ের হেয়ালিপনা কথা পছন্দ হলো না সাইমানের। ছেলেটা একরাশ ব্যাকুলতা নিয়ে অধৈর্য কণ্ঠে পরপর শুধালো।
পরে মানে তুই এক্ষুনি বল, তোর মনে কি চলছে সানাম? না মানে এত বড় একটা ঘটনার পরও তুই কীভাবে এত রিল্যাক্স করছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই তো এমন নয় সানাম, তাহলে এবার কেন তুই চুপচাপ হাত গুটিয়ে বসে আছিস?
যা শুনে সানাম চৌধুরী শোয়া থেকে চট করে উঠে বসলো। সাইমানের দিকে একবার রুষ্ট চোখে তাকে মৃদু থমকে উঠল।
কি সব বোকার মতো আজে বাজে কথা বলছিস সাইমন? এতদিনে তুই এই চিনলি আমাকে? আরে ভাই, প্রসঙ্গ যেখানে সানাম চৌধুরীর বোনকে নিয়ে, সেখানে সানাম চৌধুরীর হাত গুটিয়ে সেখানে সানাম চৌধুরী হাত গুটিয়ে বসে থাকবে, এটা তুই ভাবলি কি করে?
এত ভাবাভাবিতে আমি নাই ভাই। এতদিনে তুই কি করলি সেটা বল আমাকে। ওই বাস্টারটাকে আজও দেখে আসলাম, শো শো করে বাইক নিয়ে ঘুরছে। আমার তো ইচ্ছে করছিল এক্ষুনি গিয়ে।
মাঝ পথে বগ্রতা গ্রস্ত সাইমান চৌধুরীকে থামিয়ে দিল সানাম চৌধুরী। রহস্যময় হাসি দিয়ে শুধাল।
উড়ন্ত পাখিকে আর কটা দিন ভালো করে উড়তে দে না ভাই, এরপর ওদের ডানা থাকলে তো উড়বে।
সানাম চৌধুরী এই রহস্যময় আচরণের আড়ালে ভয়ঙ্কর এক চক্রান্তের আভাস পেল বিচক্ষণ সাইমান। এতে কিছুটা শান্ত হলো ছেলেটা। ক্ষীণ কণ্ঠে জানতে চাইল।
বলতো তো এই নীরবতার আড়ালে কি লুকিয়ে রয়েছে?
বললাম না পরে কথা বলবো।
না না ভাই, তুই এক্ষুনি সবটা বল আমায়, আমার এত ধৈর্য কুলাচ্ছে না।
ভাইয়ের ধৈর্যচ্যুতি অধীরতা দেখে অল্প স্বল্প হাসলো সানাম চৌধুরী। তৎক্ষণাৎ বিছানা ছেড়ে টান টান হয়ে সোজা হয়ে দাঁড়ালো ভাইয়ের মুখোমুখি। অপর পাশের খাটের কিনারায় ঘেসে দাঁড়িয়ে আছে রাত। এতটা সময় বোকার মতো দাঁড়িয়ে দুই ভাইয়ের কথোপকথন শুনছিল সে। তার মুখে শব্দ নেই কোনো। আলগোছে একবার তাকে পর্যবেক্ষণ করে নিল সানাম চৌধুরী। তার ভয়ঙ্কর পরিকল্পনা কিছুতেই জানতে দেওয়া যাবে না এই মেয়েটাকে। ভয় পাবে, চিন্তা করবে বাচ্চা মেয়ে কিনা। তাই রাত্রিকে কক্ষ থেকে সরানোর জন্য সানাম চৌধুরী বলল।
রাত, আমাকে একটা ব্ল্যাক কফি করে দেবে? মাথাটা খুব ধরছে।
দিব না মানে? এটা আবার কেমন কথা? আমি এক্ষুনি যাচ্ছি। সাইমন ভাই, আপনার জন্য করব কি?
সাইমন রাত্রিকে পুরোপুরি অগ্রাহ্য করল। মেয়েটার কথা জবাব অবধি দিল না ও। তার মাথায় চলছে অন্য চিন্তা, সেখানে এসব চা কফি সব বৃথা, সব ছাই। রাত্রিও আর এখানে দাঁড়িয়ে খামোখা ভাইয়ের জবাবের অপেক্ষা করলো না, নিঃশব্দে পা চালালো রান্নাঘরে। রাত্রি আড়াল হতেই কথা শুরু করলো সানাম চৌধুরী। ভাইয়ের মুখোমুখি বসে তার করা সকল পরিকল্পনা শর্টকাট বলে দিল। সবটা শুনে পুনরায় উত্তেজিত হয়ে পড়ল সাইমন চৌধুরী। তার কল্পনার চাইতেও ভয়ঙ্কর সানাম চৌধুরীর রহস্য। পরপর ছেলেটা সন্ধিয়ান কণ্ঠে শুধাল,
ও মাই গড সানাম, সব বুঝে শুনে তুই এসব করতে চলছিস তো? পরশ কি পারবে সব? পরশকে এসবে না জ্বালালে হয় না।
যা শুনে আত্মবিশ্বাসের সাথে সানাম চৌধুরী বলে উঠল।
পরশ সানাম চৌধুরীর বোন সাইমন, এতটুকু তো তাকে পারতেই হবে। তাছাড়া পরশ এসবই চাইছে।
তবুও ছেলেটা একসময় ওর ভালোবাসা ছিল। ভালোবাসার প্রতি কম বেশি সবাই দুর্বল সানাম। সেখানে কি করে ও তার শরীরের রক্ত ঝরাবে? কাজটা কি এতটাই সহজ?
ভালোবাসার বিপরীত শব্দটা কি জানিস সাইমন? ঘৃণা। যে কেউ একবার নারীর মন থেকে স্বেচ্ছায় উঠে গেলে এরপর শত চেষ্টা করেও তাকে আর টলানো সম্ভব নয়। নারীর ভালোবাসা ও ঘৃণা দুটোই প্রকাশ পায় অপর মানুষটার আচার ব্যবহারে। নারী যেমন ভালোবাসতে জানে, তেমনি ঘৃণাও করতে জানে। ওদের ভালোবাসা ও ঘৃণা দুটোই তীব্র থেকে তীব্র। আমিও আমার বোনের চোখে ওই কুলাঙ্গারের জন্য ভালোবাসা নয়, ঘৃণা দেখেছি। সানাম চৌধুরী কারো চোখের ভাষা পড়তে কখনো ভুল করে না সাইমন।
বেশ, তবে যা করছিস বুঝে শুনে করিস সানাম, আমি তোর সাথে আছি।
ব্যাস, এটুকুতেই চলবে, চিন্তা করিস না। সময় মতো সব আপডেট পেয়ে যাবি।
ওদের কথোপকথনের মাঝে দু কাপ কফি নিয়ে রুমে প্রবেশ করলো রাত্রিপ্রিয়া। চুপ হয়ে গেল সানাম চৌধুরী ও সাইমান। এই বিষয়ে আর কথা বাড়ল না। এরই মধ্যে রাত্রি এসে এক কাপ কফি তুলে দিল তার নেতা সাহেবের হাতে, অন্য কাপ বাড়িয়ে দিল সাইমন ভাইয়ের দিকে। বলল,
সাইমন ভাই, আপনার জন্য এক কাপ করেছি, নিন।
সাইমন নিল না, সোফা থেকে উঠে দাঁড়ালো, বলল।
না রে বনু, আমি এখন কফি খাবো না, রেখে দে, পরে খাবো। মাত্রই ফিরলাম, এখন একটু ফ্রেশ হব।
বলতে বলতে নিজের রুমের দিকে রওনা হলো সাইমান। আর এতক্ষণের আকুলতা তার কমে গিয়েছে। ভাইয়ের কথাতে স্থির হলো বক্ষস্থল। স্বাভাবিক চৈতন্য বোধ ফিরে তার তৃষ্ণার্ত চোখ দুটো আশেপাশে বারংবার খুঁজে চলেছে। তার বক্ষে পোষা পায়রা পাখিটার কিচিরমিচির কণ্ঠস্বর কর্ণকুহরে নিতেই মস্তিষ্ক হলো ব্যাকুল। কাঙ্ক্ষিত মানুষটাকে এক পলক দেখার জন্য বারংবার তার কক্ষের দিকে চোরা দৃষ্টিতে তাকাচ্ছে সাইমন। এরই মধ্যে তার অপেক্ষার অবসান ঘটিয়ে কক্ষ থেকে বের হলো পায়েল। আচমকা সাইমন ভাইকে নিজের কক্ষের কাছাকাছি দেখে কিছুটা চমকালো পায়েল। বিস্ময়কতার নিয়ে মেয়েটা চটজলদি বলে উঠল।
সাইমন ভাই কখন ফিরলেন?
এই তো কেবল। কেন পায়েল, তুই আমাকে মিস করছিলি বুঝি?
স্থির চোখে প্রেয়সীর মুখপানে তাকে তস্ত্র জবাব দিল সাইমান। তবে তার মুখভঙ্গিমা ও কণ্ঠস্বর গভীর, অথচ চোখ প্রশান্তির চাপ। সাইমান ভাইয়ের কথায় দোটানায় পড়ে যায় পায়েল। মিনমিন করে বলল,
হ্যাঁ করেছি তো।
তাই বুঝি। এবার বলতো পায়েল, বিশেষ কোনো কারণ?
হ্যাঁ বিশেষই তো। বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আপনি ছিলেন না। আমি আপনাকে ভীষণ মিস করেছি সাইমন ভাই।
যতটা না আগ্রহ নিয়ে শুনতে চেয়েছিল সাইমান, মেয়েটা জবাব শুনে তার সেই আগ্রহ স্থির রইল না, মুখ ভোতা হয়ে গেল। মন মতো জবাব না কিঞ্চিত ক্ষিপ্ত হলো সাইমনের প্রেমিক সুলভ মন। সে কিঞ্চিত ক্ষোভটুকু পরিণত হলো শব্দে। ফিটফিট করে কয়েকবার আওড়ালো ছেলেটা।
গাদা গাদা গাদা।
সাইমন ভাইকে হঠাৎ অস্পষ্ট স্বরে বিড়বিড় করতে দেখে ভ্রু কুঁচকালো পায়েল। পর মুহূর্তে সন্ধিয়ান কণ্ঠে জানতে চাইল।
কিছু বললেন?
সাইমন সেই কথা জবাব দিল না, পায়েলও আর আগ্রহ দেখালো না। পাশ কাটিয়ে চলে যাওয়ার জন্য উদ্যত হলো। এমন সময় সাইমান ক্ষীণ কণ্ঠে শুধাল।
জানিস পায়েল, কারোর সাথে কথা বলার তীব্র ইচ্ছে থাকলেও কথা বলতে না পারার যন্ত্রণাটা ভীষণ বিদঘুটে। একটা চাপ আর্তনাদ থাকে ভেতরে জমা, অথচ কেউ তা বুঝতেই পারে না। কি অদ্ভুত, এত কষ্ট হয় কেন তাও মানুষটার সাথে একটুখানি কথা বলার জন্য। বুঝলি পায়রা, তার সাথে হঠাৎ অপ্রয়োজনীয় সব কথা বলার ইচ্ছে আমার তীব্র, অথচ আমার সেই আর্তনাদ সে বুঝতেও পারে না।
অপ্রত্যাশিতভাবে সাইমানের কথা শুনে চমকে উঠল পায়েল। তার চলন্ত পা থেমে গেল। মানুষটার কথার মাঝে রয়েছে কারো প্রতি বিদঘুটে চাপা অভিমান। পায়েলের অচেতন মন সে কথা জানার আকাঙ্ক্ষা প্রকাশ করলো, নিজের অজান্তেই বলে ফেল।
আপনিও কি কাউকে ভালোবাসেন সাইমন ভাই?
বাসি।
ওভাবে স্থির কণ্ঠ উত্তর দিল সাইমান। পায়েল ফের প্রশ্ন ছুড়ল।
কে মেয়েটা সাইমন ভাই?
কথাখানি বলতে গিয়ে অদ্ভুতভাবে তার গলা ধরে আসলো, তবুও সে শব্দগুলো টেনে বের করলো। সাইমন ভাই কাউকে ভালোবাসে, এই কথাখানা তার শুনতে ভালো লাগছে না, ঠিক হজমও হচ্ছে না। পর মুহূর্তে অদ্ভুত রকমের এক যন্ত্রণা অনুভব হলো তার বক্ষস্থলে। এই যন্ত্রণার কারণেই সাথে সে আগে পিছে পরিচিত নয়। অস্বস্তিতে পড়ে আশপাশ শুরু করলো পায়েল, যা দেখে হেসে ফেল সাইমান। হাসি হাসি মুখে চলে গেল নিজ কক্ষে। তার যাওয়ার দিকে অবুঝের মতো চেয়ে রইল পায়েল। এরই মধ্যে কক্ষে যেতে নিয়েও দাঁড়িয়ে গেল সাইমন। পায়েলকে উদ্দেশ্য করে একবার বলল।
ঠান্ডা পানি খাবো, জানিয়ে আয়।
পায়েল তাৎক্ষণিক ছুটে গেল ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল নিয়ে কড়া নাড়ল সাইমন ভাইয়ের দুয়ারে। মেয়েটার মন চলেছে এক মেয়েটার মনে চলছে তীব্র এক আন্দোলন। সাইমন ভাই কাকে ভালোবাসে তাকে আজ শুনতেই হবে। বার কয়েক কড়া নেড়েও ভেতর থেকে জবাব এলো না। অধৈর্য হয়ে পড়ল মেয়েটা। ক্ষীণ কণ্ঠে শুধাল।
সাইমন ভাই আসবো?
আয়।
ভেতর থেকে সাড়া পেয়ে তস্ত্র পায়ে এগিয়ে গেল পায়েল। সাইমন আলমারি খুলে কী সব যেন করছে, আর চোখে বার বার তাকাচ্ছে প্রেয়সীর মুখপানে। তার এ দৃষ্টি চোখে পড়ছে না কারো। পানি হাতে নিয়ে ঠায় দাঁড়িয়ে আছে পায়েল। সাইমন ভাই নিচ্ছেও না, কিছু বলছেও না। তার থেকে উল্টো দিকে ঘুরে নিজের কাজে মনোযোগী হয়ে আছে। ভাবখানা এমন যেন তাকে দেখতেই পাচ্ছে না। এক সময় অধৈর্য হয়ে পড়ল পায়েল, কিঞ্চিত বিরক্ত হলো। তবুও সে আজ বিরক্ত প্রকাশ করলো না, বরং মৃদু কণ্ঠে বলল।
সাইমন ভাই, আপনার পানি, পানি খাবেন না?
কাজ করছি দেখিস না? পাঁচ মিনিট দাঁড়াতে পারিস না? আমার কাছে আসলেই তোর খুব তাড়া পায়েল। ওকে যা, পানি টেবিলে রেখে দিয়ে বিদায় হ। তস্ততার দিকে ঘুরে খানিকটা মেজাজ দেখিয়ে বলল সাইমন। হুট করে সাইমন ভাইয়ের এহেন মেজাজি কথার কারণ বোধগম্য হলো না পায়েলের কাছে। সেই মিনমিন কণ্ঠে শুধালো,
আমি কি করলাম? আপনি তো বললেন পানি খাবো, নিয়ে আসলাম, বাট রেসপন্স করছিলেন না, তাই বললাম আর কি।
সাইমন কিচ্ছু বলল না। তস্ত্র পায়েলের হাত থেকে বোতলটাখানা নিয়ে রেখে দিল টি টেবিলে। পানির তৃষ্ণা তার লাগেনি, লেগেছে চোখের তৃষ্ণা। কাউকে দেখার তৃষ্ণা, তার বক্ষস্থলের তৃষ্ণা মেটাতে তো পানি সামান্য অজুহাত। তা কি কবু বুঝবে মেয়েটা? গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল সাইমন। তৎক্ষণাৎ শান্ত কণ্ঠ পায়েলকে উদ্দেশ্য করে বলল।
যা এখন।
মেয়েটা নড়ল না, ঠায় দাঁড়িয়ে রইল, যা পর্যবেক্ষণ করে সাইমন জানতে চাইল।
কিছু বলবি?
যদিও সে জানে এই মুহূর্তে পায়েল কি বলতে চায়, তবুও সে জিজ্ঞেস করলো। সাইমনের থেকে রেসপন্স পেয়ে চট জলদি জবাব দিল পায়েল। বলল।
হ্যাঁ।
কে?
আপনি কাকে ভালোবাসেন সাইমন ভাই? কিছুই তো তখন বললেন না। আচ্ছা, নাম কি মেয়েটার?
নিচু স্বরে হাত কচলাতে কচলাতে জানতে চাইল পায়েল। এসব বলতে গিয়ে আজ কেন যেন খুব কান্না পাচ্ছে। এই কান্না কোনো এক গোপন ব্যথার। জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে আলগোছে একবার পর্যবেক্ষণ করে নিল সাইমন চৌধুরী। এরপর চট করে মোহিত কণ্ঠে শুধাল।
সে আমার শ্যামময়ী, এই নামেই আমি চিনি তাকে। বুঝলি পায়রা, মেয়েটা খুব বোকা। সে আমার এই তীব্র ভালোবাসা বুঝতেই চায় না। জানিস, তার সাথে এখনও আমার প্রেম হয়নি, ভালোবাসা হয়নি, তবু আমি তাকে ভীষণ ভালোবাসি।
বাহ, মেয়েটা বুঝি খুব ভাগ্যবতী সাইমন ভাই।
তা তো বলতেই হয়, ভাগ্য করেই তো সে আমাকে পেয়েছে।
একটু থামলো সাইমন, নতজানু মুখ করে দাঁড়িয়ে থাকা মেয়েটার দিকে তাকিয়ে পর মুহূর্তে দুষ্টু হাসলো সাইমন চৌধুরী। বলল।
যাই হোক, আমাদের আমার ভালোবাসা মন্দবাসা সবটুকু আমার শ্যামময়ীকে ঘিরে। একদিন আমাদেরও প্রেম হবে, তুমুলভাবে চুমু হবে, ঠোঁটে ঠোঁটে বিপ্লব হবে, হৃদয়ের রাজপথে মিছিল হবে, সব বলে কাছে আসা হবে, আমাদেরও ভালোবাসা হবে।
সাইমন ভাইয়ের কথা শুনে লজ্জায় কুঁকড়ে ওঠার কথা ছিল লাজুকতা পায়েল মেয়েটার, কিন্তু আজ সে লজ্জা পেল না, বরং তার নীরব বিরহ চওড়া হলো। সচরাচর সাইমন ভাইয়ের এসব কথা শুনে নিশ্চিত সে বলতো, ছি সাইমন ভাই ছি, আপনি তো দারুণ অসভ্য। কিন্তু অথচ আজ আর সেসব বলা হয়ে উঠল না। সে অনুভূতিহীনা নির্জীব চোখে চেয়ে রইল কেবল সাইমন ভাইয়ের মুখপানে। আর এই সুপ্ত অনুভূতি কি তবে বুঝলো সাইমন ভাই? জানা হলো না তাদের, আর কথা হলো না। এরই মধ্যে ওখানে উপস্থিত হলো রোকসানা চৌধুরী আর তানহা। স্ত্রী ও পুত্রকে দেখেই ব্যস্ত হয়ে পড়ল মা, আগ্রহ নিয়ে জানতে চাইল।
ও সাইমন, তুই এখন ফিরলি বাবা?
সাইমন শুভ্র হেসে শুধালো।
এই তো আম্মু, কিছুক্ষণ হলো। তুমি বড় মায়ের রুমে ছিলে, তাই আর তোমাকে ডাকিনি।
এদের মা ছেলের কথোপকথনের মধ্যে তানহা ভাইকে উদ্দেশ্য করে সিরিয়াস ভঙ্গিতে বলল।
জানো ভাইয়া কি হয়েছে? পরশা।
তাকে মাঝপথে ধমকে উঠল মা, বলল।
ও সাইমন, তুই কখন ফিরলি বাবা? ব্যাক্কেল মেয়ে কোথাকার, ছেলেটা মাত্র আসলো, এরই মধ্যে ও শুরু হয়েছে যত বাজে কথা।
মায়ের ধমকে মুখ কালো করে ফেলল তানহা, যা দেখে সাইমন বোনকে আলতো হাতে নিজের সাথে জড়িয়ে নিল বোনকে, বলল।
আমি সব জানি বুড়ি।
এরপর বোনের হয়ে মাকে বলল।
আহ আম্মু, তুমি ওকে শুধু শুধু ধমকাচ্ছ। তুমি যাও তো, আমার জন্য নাস্তা রেডি করো, সকাল থেকে কিছু খাইনি আমি।
ছেলের কথা মতো বিনা বাক্যে রুম ত্যাগ করলো রোকসানা চৌধুরী। তার সাথে সাথে পায়েল। ভাইয়ের আশকারা পেয়ে শুরু হলো বোনের খুনসুটি। ভাই যত জানুক তবুও চঞ্চল মেয়েটা আজ ভাইয়ের পিছু পিছু ঘুরে দুনিয়ার সমস্ত ঘটনা, দুদিনের সমস্ত ঘটনা পুনরায় বলবে। সাইমন চৌধুরীও সেসব ধৈর্য নিয়ে শুনবে। এই ঘটনা নতুন নয়, বহু পুরনো হলেও তাই ইতিমধ্যে শুরু হয়েছে তানহা ননস্টপ বকবকানি। এর এক ফাঁকে গিয়ে সাইমন দেখা করে নিল বড় মা ও পরশের সাথে। মায়ের দেওয়া নাস্তা খেয়ে সাইমন আবারও চলল পরশের রুমে। উদ্দেশ্য বোনের মন খারাপের সঙ্গী হওয়া। ওর সাথে একে একে যোগ দিল রাজপ্রিয়া, সানাম চৌধুরী, পায়েল, তানহা। মুহূর্তেই তাদের বড় সড় দীর্ঘ মেয়াদি একখানা আড্ডা জমল। সাইমনের সংস্পর্শে তীব্র এক বিষাদময়ী চৌধুরী আবাসে একটুখানি সোনালি রোদ্দুরের দেখা মিল। থমথমে চৌধুরী গৃহের বাচ্চাগুলো কিছু সময়ের জন্য হলেও সব ভুলে পুনরায় নতুনভাবে হাসিতে মেতেছে। খুশির আমেজে পরিপূর্ণ একটি সন্ধ্যা। অনাকাঙ্ক্ষিত মর্ম যন্ত্রণা ভুলতে চৌধুরী বাড়ির ছোট সদস্যগণ মেতে উঠেছে নিজস্ব আনন্দে। ওরা হাসি হাসি মুখে যে যার মতো নিজেকে গোছগাছ করছে। আজ এই সুখানুভবের একটা মোক্ষম কারণও রয়েছে। অদ্য কক্সবাজার সমুদ্র সৈকতে ফ্যামিলি ট্যুরে যাচ্ছে চৌধুরী পরিবার। গৃহের এই অবস্থা রেখে ট্যুর ব্যাপারটা বড় অদ্ভুত শোনালেও মানুষগুলো ছুটেছে প্রকৃতির মাঝে নিজেদের দুঃখ বিষাদ ওড়াতে। যদিও সবাইকে রাজি করতে বড্ড বেগ পেট পোহাতে হয়েছে রাত্রিপ্রিয়ার, বিশেষ করে তানিয়া চৌধুরীকে। উনি তো কিছুতেই নিজের ঘর ছেড়ে কোথাও বের হবেন না এরকম একটা পণ করেছে। বাইরে বের হওয়া কি মুখ আছে তার? তানিয়া চৌধুরী তো সিদ্ধান্ত নিয়েছিল ইহজন্মে লোক সমাজে মুখোমুখি হবেন না সে, কিন্তু তার এই সিদ্ধান্ত পাল্টে দিল রাত্রিপ্রিয়া। টানা দুটো দিন তার পেছনে লেগেছিল মেয়েটা। নীরবে বুঝিয়েছে শাশুড়িকে, একে একে বলেছে পরশের সাথে জড়ানো প্রত্যেকটা ঘটনা। সবটা শুনে ঠিকই গলে মোম হলো মায়ের কোমল প্রাণ। ওনারা মা তো, নারী ছেঁড়া সন্তানের এত দুঃখ শুনে মুখ ফিরিয়ে রাখবে কি করে? সে ক্ষমতা কি তাদের দিয়েছে সৃষ্টিকর্তা? মা ঠিকই সবার আগে প্রার্থনায় বসে গেল। মুহূর্তে রাজি হয়ে গেল মেয়ের সঙ্গ দিতে। সবার মতামত নিয়ে এসে অনুযায়ী ট্যুরের সব আয়োজন করলো সানাম চৌধুরী। সিদ্ধান্ত হলো তারা তিন দিন থাকবে ওখানে। আজ সন্ধ্যা সাতটা তিরিশে তাদের প্লেন। এই তো আর কিছুক্ষণ পর। বাড়ি বাড়ির সবার সব রকমের বন্দোবস্ত করার পরে বিপত্তি বাধা অন্য এক জায়গায় যাওয়ার জন্য এত আয়োজন, সেই মেয়েটাই হুট করে সবকিছু থেকে মুখ ফিরিয়ে নিল, নিজেকে আড়াল করলো বদ্ধ কক্ষে। পরশ মেয়েটার এক কথা,
আমার কোথাও যেতে ইচ্ছে করছে না, আমি কোথাও যাব না, যাব না আমি। তোমরা ঘুরে এসো, আমি কোথাও যাব না।
যা শুনে সবার এতক্ষণের মনের পরিতোষটুকু দুম করেই নিভে গেল। বাড়ির মেয়ে সদস্যগণ ভিড় করল পরশের বদ্ধ কক্ষের সামনে। একে একে ডাকছে সবাই, তবুও ভেতর থেকে কোনো উত্তর আসছে না। দরজাও খুলছে না মেয়েটা। রাত্রিপ্রিয়া, পায়েল, রোকসানা চৌধুরী ও তান্না চৌধুরী শত চেষ্টা করেও মেয়েটা জেদের সাথে পেরে উঠতে পারল না। এক সময় হতাশ হয়ে দাঁড়িয়ে রইল ওরা। ঠিক সে সময় মেয়ের দৌড়ের সামনে এগিয়ে আসলো সালাম চৌধুরী। ছোটদের আদেশ করল।
তোমরা এখানে যে যার রুমে যাও মেয়েরা, দ্রুত গিয়ে নিজেদের মতো তৈরি হয়ে নাও, এই ব্যাপারটা আমি দেখছি।
মেয়েরা আর কথা বাড়ল না, একবার একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে নিঃশব্দে সরে গেল। ওরা যেতেই দরজায় একবার মৃদু মৃদু শব্দ করলো সালাম চৌধুরী। ক্ষীণ কণ্ঠে ডাকলো মেয়েকে।
ও পরশমণি, দরজাটা একবার খোল তো দেখি মা।
বাবার এক ডাকের সঙ্গে সঙ্গে বদ্ধ দরজা খুলে গেল, যেন এতক্ষণ ধরে দরজার পাশেই ছিল মেয়েটা। এই ডাক্তার অপেক্ষাই করছিল সে। আজ কতগুলো দিন পর বাবা তাকে ডেকেছে। বাবার আদুরে কণ্ঠে তার নিজের নাম মুহূর্তেই আবেগে আপ্লুত হয়ে পড়ল পরশ মেয়েটা। নিজেও জড়ানো কণ্ঠে শুধাল।
বাহ বাবা।
দরজা উন্মুক্ত হতেই ভেতরে প্রবেশ করলো সালাম চৌধুরী। ভেতরের দরজার পাশ ঘেঁষে জড়সড় নতজানু মুখে দাঁড়িয়ে আছে পরশ, তার চোখে জল ছলছল করছে। অদৃশ্য এক অপরাধ বোধের কারণে বাবার মুখের দিকে তাকাতে পারছে না মেয়েটা। মায়া মায়া রাশভারী মুখটার দিকে তাকানোর সাহসও হলো না তার। মেয়েকে সহজ করতে খুব স্বাভাবিক স্বরে বাবা পুনরায় ডাকল।
পরশমণি।
মুহূর্তে হুড়মুড়িয়ে বাবার বক্ষস্থলে জাপটে পড়ল পরশ মেয়েটা। খামচে আঁকড়ে ধরল বাবার শুভ্র রঙা পাঞ্জাবি। কেঁদে কুটে বুক ভাসালো তাৎক্ষণিক মেয়েকে দু হাতে আগলে নিল সালাম চৌধুরী। বাবারও কাচের চশমাটা ঝাপসা হয়ে আসলো আবার। পর মুহূর্তে নিজেকে সামলে নিল বাবা। আদুরে কন্যার মাথায় স্নেহময়ী ছোঁয়া দিয়ে মিহি কণ্ঠে শুধাল।
কাঁদে না আম্মা।
এতে কান্নার বেগ বাড়লো যেন পরশ মেয়েটা। সে ভাঙা ভাঙা কণ্ঠে আওড়াল।
আমায় তুমি মাফ করে দাও বাবা।
শোনো বোকামের কথা, তোর উপর আমার আর কোনো রাগ নেই মা।
বাবা,
জি আম্মা যান, এবার একটু আপনি শান্ত হন। ছোট আম্মা, শুনলাম আপনি নাকি
বাবার এই এক কথায় তস্ত্র পরশ মেয়েটা সম্মতি যেন চটজলদি বলল।
আমাদের সাথে যাচ্ছেন না?
আমি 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 যাব বাবা।
মেয়ের ছেলে মানুষই দেখে সালাম চৌধুরী নিঃশব্দে হাসল। পুনরায় মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল।
তাড়াতাড়ি তৈরি হয়ে নে মা, আমাদের বের হতে হবে।
বাবার কথা সম্মতি জানালো পরশ। অতঃপর বাবা মেয়ের মান অভিমান ভাঙার পালা শেষ হলো। দূর থেকে বাবা মেয়ের মান অভিমান ভাঙার মাহেন্দ্রক্ষণের সাক্ষী হলো সানাম চৌধুরী। তাৎক্ষণিক ভাইয়ের দিকে কৃতজ্ঞ চোখে তাকালো পরশ। তার এই চোখ যেন বলছে।
গ্রেট ভাইয়া, তুমি গ্রেট, তোমার বুদ্ধিমত্তা চমৎকার।
সানাম চৌধুরী বোনের অদৃশ্য এই কথা পড়ে নিল অবলীলায়। সে মৃদু হাসল। কেউ দেখার আগে নিঃশব্দে আবারও সরে গেল। তার সাথে সাথে সালাম চৌধুরীও মেয়ের রুম ছাড়ল। বাবা যেতে হাসি খুশি মুখ করে পরশ হাতে নিল বিছানার ওপর রাখা মেরুন রঙের জামদানি শাড়িটা। ট্যুর উপলক্ষে তাদের এই শাড়ি দিয়েছে সানাম ভাই। পরশ সুন্দর করে ভাইয়ের দেওয়া শাড়িটা পরে নিল। এরপর ডাক্তার রাত্রিপ্রিয়াকে বলল।
এই রাত, এদিকে আয়, আমায় একটু সুন্দর করে সাজিয়ে দে তো।
কতদিন পর মেয়েটা হাসি খুশি মুখ দেখে হাসলো রাত্রিও। ওর গাল ছুঁয়ে দিয়ে বলল।
দাঁড়া দিচ্ছি।
পরশ পুনরায় আবারও আগ্রহ নিয়ে বলল।
সুন্দর একটা মেকআপের লুক দিয়ে দে, শাড়ির সাথে যেন ম্যাচিং হয়।
আচ্ছা
বলে তাৎক্ষণিক পরশকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল রাত্রিপ্রিয়া। সময় নিয়ে নিজ হাতে সাজিয়ে দিল মেয়েটাকে। নিজের কাজ শেষ করে পরশকে বলল।
হয়েছে, এবার আয়নায় গিয়ে নিজেকে দেখতো কেমন লাগছে।
পরশ চট জলদি বিছানা ছেড়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। কতদিন পর মেয়েটা আয়নায় নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। সাজ ভালো হয়েছে, রাত্রির মেকআপের হাত ভালো, তবু কোথায় যেন একটা খাপ ছাড়া লাগছে, তাকে মানাচ্ছে না। হুট করে নিজের চোখের দিকে নজর পড়ল তার। বিষণ্ণ রাতে একাকী নির্ঘুম কাটানোর ফলস্বরূপ চোখের নিচে গাঢ় কালো দাগ, চোখের নিচের কালো আবরণগুলো মেকআপের ওপর দিয়েও স্পষ্ট। এটা দেখে মন খারাপ হয়ে গেল তার। এতক্ষণের হাসিটুকু অবয়ব থেকে বিলীন হলো। সেখানে ভর করলো আধারের কালো মেঘ। পরশের গোমরা মুখ পর্যবেক্ষণ করে রাত্রিপ্রিয়া জানতে চাইল।
কি হলো পরশ, সাজ পছন্দ হয়নি তোর?
পরশ নিজেকে দেখতে দেখতে তার ছিলের স্বরে বলে উঠল।
আজকাল মেকআপের ভারী আস্তরণ দেখছি আমার দুঃখের প্রলেপ দিতে ব্যর্থ। আমার দুঃখ বোঝা এতই ভারী।
দুঃখে সুখের প্রলেপ দিতে কোনো এক পুরুষ নিজেকে সর্বদা বিসর্জন দিচ্ছে। দেখো, সময় মতো ঠিক তোমার সুখ হয়ে আসবে সে। দুঃখ করো না কচি।
উন্মুক্ত দরজার সামনে বুকে হাত বেঁধে দাঁড়ানো নয়ন ভাই অনাকাঙ্ক্ষিতভাবে ওনার কথা শুনে সেদিকে তাকায় রাত্রি ও পরশ দুজনে। ওদের কিছু বলতে না দিয়ে তাৎক্ষণিক নয়ন জানায়,
আমিও তোমার সাথে যাচ্ছি।
যা শুনে রাত্রি ভদ্রতা সুযোগ হেসে পড়ল।
তাহলে তো খুব ভালো হবে ভাইয়া, আমার বাবাও যাবেন আমাদের সাথে, আমরা সবাই মিলে এবার অনেক মজা করব, তাই না পরশ?
পরশ এসবে আর আগ্রহ দেখালো না। নিজেকে পুনরায় আয়নায় দেখতে মেয়েটার মাঝে এমন একটা ভাব যেন এখানে কোথাও কেউ নেই, কোথাও কোনো শব্দ নেই, নিজেকে দেখা ছাড়া আর কোনো কাজ নেই। আর চোখে তাকে একবার আলগোছে পর্যবেক্ষণ করলো নয়ন। মেরুন রঙের শাড়িটায় শুভ্র রঙা মেয়েটাকে ভীষণ মানিয়েছে। কত স্নিগ্ধ লাগছে বাচ্চা মেয়েটাকে। নয়নের চোখ জুড়ে আসলেই নয়নের চোখ জুড়িয়ে আসলো তার চোখে দেখা সেরা অপরূপ সুন্দরী যেন তার সামনে দাঁড়িয়ে। ছেলেটা আনমনি বলে উঠল।
অপূর্ব।
আচমকা ওর এহেন কথা শুনে রাত্রিপ্রিয়া অবুঝের মতো জিজ্ঞেস করল।
ভাইয়া কিছু বললেন?
নয়ন তাৎক্ষণিকভাবে মাথা চুলকাতে চুলকাতে মৃদু হেসে পড়ল।
ইয়ে মানে ভাবি, তোমার ননদকে বলে দাও তো তাকে অপরূপ সুন্দর লাগছে। সে যেন আয়নায় নিজেকে বারংবার না দেখে, ওই আয়নারও তার স্নিগ্ধ রূপ দেখে নিজেকে হিংসা করতে শুরু করবে।
ওর কথা শুনে রাত্রিপ্রিয়াও সায় জানিয়ে বলল।
আপনি একদম ঠিক বলেছেন ভাইয়া, আমাদের পরশটা আসলেই সুন্দর।
ওদের কথার মাঝে চট যদি নিজেকে নিয়ে অভিযোগ করলো পরশ। তার ছিল হেসে তস্ত্র কণ্ঠে বলল।
হ্যাঁ, আর এই সুন্দরী মেয়েদের কপালে দুঃখ বেশি থাকে। চার আঙুল কপালে ষোলো আনা দুঃখ। কি লাভ এত সুন্দরী হয়ে?
মেয়েটার অভিযোগ শুনে তাকে নিজের সাথে আগলে নিল রাত্রিপ্রিয়া। ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
সুখ দুঃখ মিলিয়েই আমাদের জীবন পরশোনা। কোনো মানুষকে আল্লাহ চিরকাল দুঃখে রাখে না। দেখিস তোর জীবনেও এত এত সুখ আল্লাহ দেবেন, সেদিন তুই আনন্দে কেঁদে উঠবি। এই দূর এই দুর্দিনকে ধন্যবাদ জানাবি।
সেদিন কবে আসবে শুনি?
জানতে চাইলে পরশ রাত্রি কিছু বলার আগে নয়ন বলল। এরই মধ্যে ওদের দিকে এগিয়ে আসলো সাইমন চৌধুরী।
তুমি চাইলেই।
নয়নকে দেখে দাঁত কিলিয়ে জিজ্ঞেস করল।
কেমন আছো বড়?
সাইমনের কথা শুনে ফাঁকা ঠকিল নয়ন। এই ছেলেটাকে এখন দেখলেই তার ভয় লাগে, না জানি কোথায় কি বলে তার ইজ্জত মেরে দেয়। সেদিন যে বেজ্জতিটা না হলো, পুরনো সেই কথা মনে পড়তে সাইমনের দিকে কোলাকুল গড়ার ভঙ্গিতে এগিয়ে গেল নয়ন। ছেলেটার কথার জবাব না দিয়ে নয়ন আগে ভাগেই তাকে ফাঁকে ফিসফিসিয়ে বলল।
ভাই, সবার মাঝে তুই আমার ইজ্জতটা রাখিস, একেবারে কোনো উল্টাপাল্টা কথা বলবি না। আগের বারের মতো সব বইলা পুরোপুরি তুই আমারে খাইয়া দিস না সাইমন। সেবার যা শুনিয়েছিস না, এখন তোরে দেখলেই আমার ভয় লাগে।
ওর কথা শুনে শব্দ করে হেসে ফেল সাইমন। হাসতে হাসতে ভয়ার্ত পাংশুটে নয়ন খানকে আশ্বাস দিয়ে বলল,
রিল্যাক্স বড়, যাও, কিছু বলবো না।
এবার নয়ন যেন স্বস্তি পেল। সে ফোঁস করে শ্বাস টানল। কিছুক্ষণ পরই ওখানে উপস্থিত হলো সানাম চৌধুরী। নয়নকে দেখে জিজ্ঞেস করল।
কখন আসলি?
মাত্রই।
আচ্ছা, এবার নিচে যা তোরা, আমরা এক্ষুনি বের হব। রাত তোমাদের হলো?
হ্যাঁ হয়েছে।
বলতে বলতেই রুম থেকে পরশকে নিয়ে বের হলো রাত্রিপ্রিয়া। একে একে ওদের সঙ্গে বের হলো পায়েল, তানহাও। বাড়ির চার মেয়ে একই রঙের শাড়ি পরেছে আজ, একই রকম সেজেছে। একসাথে চার মেয়েকে দেখে মুগ্ধ হলো রোকসানা চৌধুরী। বলল,
মাশাল্লাহ, ভারী মিষ্টি লাগছে আমাদের মেয়েকে, কারো বদ নজর না লাগুক।
তৎক্ষণাৎ ওদের তাড়া দিয়ে রায়হান চৌধুরী বলল,
হয়েছে তোমাদের কথাবার্তা, এবার বের হও তো দেখি। ওরা সবাই গাড়িতে বসে তোমাদের অপেক্ষা করছে।
ওরা কেউ আর কোনো কথা বাড়ালো না। সবাই তস্ত্র পায়ে ছুটে গিয়ে বসল নিজেদের নির্দিষ্ট গাড়িতে। মূর্তি শো শো করে চৌধুরী বাড়ির গেটের সামনে থেকে ছোট চকচকে আটটি কার, আগে পিছে গার্ড, মধ্যে রয়েছে চৌধুরী পরিবার। একটুখানি সুখের সন্ধানে ওরা সব ছেড়ে ছুড়ে ছুটল। তবে মিঠা মিঠা মনোযোগ হরণ একটি ভোর, প্রিয়তম পুরুষের চওড়া প্রশান্ত বক্ষস্থলে মাথা রেখে ঘুমিয়ে আছে রাত্রে প্রিয়া। নেতা সাহেব ঘুমন্ত প্রিয়াকে বুকের মাঝে আঁকড়ে ধরে মনোমুগ্ধকর নয়নে তাকিয়ে আছে তার লোচনে। কত স্নিগ্ধ সরল একটি মায়াবী মুখ। এই মুখটার দিকে তাকালে সানাম চৌধুরী ভুলে যায় নিজের সমস্ত দুঃখ যন্ত্রণা শত ব্যস্ততার মাঝে ভুলে বসে নিজেকে। তাকে দেওয়া সৃষ্টিকর্তার সেরা উপহার এই মেয়েটা। এই মেয়েটা হচ্ছে সানাম চৌধুরীর অর্ধাঙ্গিনী, যাকে এই মানুষটা অসম্ভব ভালোবাসে। বেপরোয়া সানাম চৌধুরীর বিশেষ দুর্বলতা তার ব্যক্তিগত সুখ। এই মানুষটাকে নতুন করে আর কি নাম দেওয়া যায়? মুহূর্তেই সানাম চৌধুরী নিজ ভাবনায় বিভোর হলো। তৎক্ষণাৎ তার মস্তিষ্কে অ্যালার্মের মতো বেজে উঠল দুটো শব্দ।
সুখ পাখি, সুখ পাখি।
মুহূর্তে ঠোঁট এলিয়ে হাসল সানাম চৌধুরী। আরও একটু নিজের সাথে আগলে নিল প্রিয়তমা স্ত্রীকে। এরপর মেয়েটা ললাটে নিজের উষ্ণ ঠোঁটের ছোঁয়া দিয়ে শুধাল।
ও মোর মনোহরিণী, তুমি আমার একান্তই ব্যক্তিগত অসুখ, আবার এই তুমি আমার ব্যক্তিগত সুখ, আমার সুখ পাখি।